হাসপাতাল সংলগ্ন এলাকায় গাঁজার ঠেকে হানা SDPO সহ বিশাল পুলিশ বাহিনীর,ভেঙে দেওয়া হলো গাঁজার ঠেক,গ্রেপ্তার এক। বিষ্ণুপুরের SDPO Mohammad Qutubuddin খান সকালে বিষ্ণুপুর হাসপাতালে যান শারীরিক চেক আপের জন্য। তখনই তার নজরে আসে হাসপাতালের পাশে সরকারি জায়গায় অবৈধ গাঁজার ঠেকে গাঁজা খাচ্ছিল কিছু ব্যক্তি। তড়িঘড়ি আরও পুলিশ ফোর্স ডেকে SDPO হানা দেন গাঁজার ঠেকে। গ্রেপ্তার করা হয় এক ব্যক্তিকে। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় সরকারি জায়গায় গজিয়ে ওঠা অবৈধ নির্মাণ। সেই সময় সরকারি কাজে বাধাপ্রাপ্ত হন পুলিশকর্মীরা। অভিযুক্তের পরিবারের লোকজন এবং আত্মীয়রা এসডিপিওর পা ধরে ক্ষমা চাইতে থাকে, তাতেও কাজ না হলে পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েন এক মহিলা। এরপরেই পুলিশের সাথে সাময়িক উত্তেজনার পরিবেশ তৈরি হয় অভিযুক্তের আত্মীয়দের সাথে। শেষ পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয় বলে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কাকে ঢেলে যাবি? কাকে ঢেলে দিয়ে? এই! কাকে ঢেলে যাবি? বেশি ইয়া করছে তুমি? বেশি দাদাগিরি মারতে আসবি না। সাহেব নিয়ে গেছে, বলে দিলাম, স্টেটমেন্ট করবে, সাহেবের কাছে যা। কে আলতু ফালতু কথা বলছো? যা। আচ্ছা, তোর দাদা যখন এখানে বারণ করেছিলাম, তখন কি জন্য কেলানি করতে এলো? তোর মাকে ডাকতো। তাহলে এখন বলতে আসছি। একটাও কথা বলবে না কেউ। কি সাহেব নিয়ে গেছে তো? তাহলে এখানে অত চিৎকার করে কি হবে? তাহলে ও অত উল্টাপাল্টা কথা বলছে কেন?
ওগুলো এখানে পরিষ্কার করছি।
না, এখানে অভিযোগ আসছে যে একটা গাঁজার ব্যবসা করা হচ্ছে।
না না, গাঁজা টাঞ্জা কিছু ব্যবসা না। এখানে আমরা সব এমনি স্বাভাবিক হয় যেমনি আগে লোক আড্ডা মারতো সেরকমই আড্ডা মারি আমরা। হ্যাঁ।
কেন পুলিশ কেন
তো সেটা হাসপাতালে সরকারি জায়গায় জিনিস, ওনারা চাইছেন, আমরা ছেড়ে দিচ্ছি।
পুলিশ কেন এসেছে?
পুলিশ এসে ও এমনি সময় দেখতে কোনো কিছু যদি আমাদের কিছু বলে না, আমাদের ভালোভাবে এসে বলেছে আমরা তোমরা এখানে ছেড়ে দাও, আমরা ছেড়ে দিচ্ছি।
কি বলছে আপনাদের? উনি গাঁজা বিক্রি করতেন?
না না।
অভিযোগ আসছে আপনাদের?
না না।
কারা আসছে গাঁজা?
এখানে গাঁজা টাঞ্জা কেউ আর মাঝে মধ্যে ওখানে সাধু আশ্রমে ছিল তো, সাধু আশ্রমে সাধু ওই লকডাউনের সময় আমরা পরিষেবা দিচ্ছিলাম, তখনও সাধু আশ্রম থেকেই আমরা এটা মনে করি।
কেন এই ব্যবসা কেন?
না না, ব্যবসা এখানে আমরা রেডিমেড ব্যবসা করি, চা দোকান করি।
আপনার নাম?
আমার নাম খোকন বাউরি।
কেন পুলিশ তুললো কেন?
না, এখানে এমনি সরকারি যে আমাদের ওয়ার্নিং দিয়েছিল এগুলো সব তুলে নিতে, আমরা তবুও মানে ভেবেছিলাম থাকবে।
এখন কি করবেন তাহলে?
না, এখন ছেড়ে দিতে হবে, কোনো উপায় নেই।
আপনার নাম?
আমার নাম খোকন বাউরি।